কাউকে ইচ্ছার বিরুদ্ধে কোনো জায়গায় আপনি আটকে আটকে রাখতে পারবেন না, এটা একদম প্লেইন একটা ল।
ভাই, যে সেফ এনভায়রনমেন্টের কথা বললেন একজন আইনজীবী হিসেবে, সেটা কি আসলে বাংলাদেশের আইনে?
না না, বাংলাদেশের আইনে আপনি তাকে ইচ্ছার বিরুদ্ধে তাকে নিয়ে যেতে পারবেন না, এটা স্পষ্ট আইন, এটাতে অস্বীকার করার কোনো সুযোগ নাই। তারা দেখা গেল যে স্টেটমেন্টও দিয়েছেন, আমি দেখলাম যে মনে করলাম যে স্টেটমেন্টটাও জোর করে আদায় করা হয়েছে, এই ধরনের কথা মনে করলাম। আমি প্রথমেই আপনাকে বলি, কাউকে ইচ্ছার বিরুদ্ধে কোনো জায়গায় আপনি আটকে আটকে রাখতে পারবেন না, এটা একদম প্লেইন একটা ল। কিন্তু এক্সেপশন আছে। কখন আপনি, যেমন আমাকে যখন এই লাইফ থ্রেট দেওয়া হয়েছিল, আমি যখন এই দুই দুই সপ্তাহ আগে আপনারা জানেন, এই সময় আমারে বলা হয়েছে যে আপনি বাসা থেকে বের হবেন না। তো এই যে বের হবেন না, এটা কিন্তু আমাকে থ্রেট না, তারা কিন্তু আমাকে আটক করে রাখে নাই, আমার সিকিউরিটির জন্যই বলছে যে আপনাকে এখন আর বের হইতে দেওয়া হবে না, আপনি আসবেন না। তো আমি যেটা বলতে চাচ্ছি যে এদের যদি দেখতে হবে যে এরা ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা, এদেরকে ওইটার ভিতরে নিয়ে মারামারি করা হয়েছে কিনা, বা তাদেরকে যে বক্তব্য দেওয়া হয়েছে এই বক্তব্যের সাথে আপনি একমত কিনা। তবে তারা আসছে এখন, তারা আইসা যদি তারা বলে যে না আমাদের উপর নির্যাতন হয়েছে আমাদের, তাহলে তো বিচারের মুখোমুখি হইতে হবে যারা নিয়ে গেছিলেন।
না, একজন মারা গেছে, বলেছে যে মুগ্ধ তার ফেসবুক স্ট্যাটাস দেওয়ার পর তাকে মেরে ফেলেছে, সে একজন গণ সমন্বয়কারী ছিলেন। এই কারণেই তাদের নিরাপত্তার জন্য সরকার এটা করেছে এবং তারা।
ও এটা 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 আপনি
সুমন ভাই, মানে আপনি তো একটা লাইফ থ্রেটেনের মধ্যে ছিলেন, আপনাকেও যদি ডিবি অফিসে নিয়ে যাওয়া হয়তো সেফ জোন রাখার জন্য, সেটা কি আসলে অ্যাপ্রোপ্রিয়েট হতো কিনা?
না না ওইটা সিচুয়েশনই বলে দিবে। আমাকে যদি শুনেন, প্রশ্ন হচ্ছে গিয়ে যে আপনার সমস্যা আর আমার সমস্যা কোথায় জানেন? বিশ্বাসের সমস্যা। আপনার যদি বিশ্বাস থাকে কোনো সংগঠনের প্রতি, প্রতিষ্ঠানের প্রতি, তা আপনি তো এখানে চা খাইতেও যেতে পারেন। আমি তো যাই ডিবি অফিসে যাই, কিন্তু ডিবি অফিসে চা খাইতে গেলে আমারও মনে হয় মাঝে মধ্যে একটা মানুষের ভয় আছে যে ডিবি অফিসে চা খাইতে গেলে মনে হয় কি না কি করে। আর আমাদের এই এই ট্রেডিশন আছে, কেউ চা খাইতে দাওয়াত দিলেই মানুষ ভয় পায়, মনে করে যে চা খাইতে দাওয়াত দেয় না জানি কি করে,
তখন তো আপনি বলেছেন যে আপনি নিরাপত্তার অভাবে ভুগছিলেন, তখন কি আপনাকে তো তুলে নিয়ে যাওয়া মানে ওইটা অ্যাপ্রোপ্রিয়েট হতো কিনা, মানে এরকম?
নিরাপত্তার অভাবে। না না, বিষয়টা হচ্ছে গিয়ে তারা যারা বেরোয় আসছে একমাত্র তারাই বলতে পারবে যে এটা কতটা অ্যাপ্রোপ্রিয়েট ছিল।